প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি SM Shamim premier sports এর সৌজন্যে আজকের বাংলাদেশ বনাম নেপাল অনূর্ধ্ব 17 SAFF U17 Championship 2025 দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত কলম্বো রেসকোর্স স্টেডিয়াম থেকে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি খেলাটি উপভোগ করার জন্যে। premier sports এগিয়ে চলো বাংলাদেশ। আপনাদের বিশেষ অনুরোধে খেলাটি পূর্ণ প্রচার করছি আমরা। বাংলাদেশ বনাম নেপাল অনূর্ধ্ব 17 SAFF you championship 2025 দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে, আপনাদের দেখার আমন্ত্রণ রইল। বাংলাদেশ বনাম নেপাল অনূর্ধ্ব 17 SAFF you championship 2025 দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল কলম্বো রেসকোর্স স্টেডিয়ামে। ৫,৫০০ ধারণ ক্ষমতা সম্পূর্ণ দর্শকের এই স্টেডিয়াম, আয়োজক দেশ শ্রীলঙ্কা। এই স্টেডিয়ামটি মূলত ফুটবল ও রাগবি ম্যাচের জন্য ব্যবহার করা হয়। SAFF U17 চ্যাম্পিয়নশিপের ম্যাচগুলো এখানেই অনুষ্ঠিত হয়েছে। SAFF U17 women's championship 2025 Bangladesh বনাম নেপাল। বাংলাদেশ 4 এবং নেপাল 1 গোলে গিয়েছিল। গোলদাতারা হলেন তুইনুই মার্মা 39 মিনিটের মাথায় গোলটি করেন, সৌরভী আকান্দা প্রীতি হ্যাটট্রিক 45 মিনিট, 71 মিনিট এবং 86 মিনিটে তিনি হ্যাটট্রিক করেছেন।
নেপালের পক্ষে ভূমিকা বুদাটকি 47 মিনিটে গোলটি করেছিলেন। প্রিমিয়ার স্পোর্টস চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিন। বাংলাদেশকে এগিয়ে নিতে আপনিও এগিয়ে আসুন। প্রিমিয়ার স্পোর্টস, এগিয়ে চলো বাংলাদেশ। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মাধ্যমে আজকের খেলাটি এইমাত্র শুরু হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের অনুকূলে বল, বাংলাদেশ আক্রমণে না ক্লিয়ার করলেন নেপালের খেলোয়াড়, বলে থ্রোয়িং বাংলাদেশের অনুকূলে। আগামীতে আবারও দেখা হবে, কথা হবে, প্রত্যাশা রেখে সবার মঙ্গলময় ও সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি S M Shamim, premier sports, এগিয়ে চলো বাংলাদেশ। আপনিও এগিয়ে থাকুন, বাংলাদেশকে এগিয়ে নিন। খোদা হাফেজ।